আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দিব গত 24 ঘন্টার উল্লেখযোগ্য গেম খবরগুলো, যা জানলে বর্তমান পরিস্থিতির ব্যাপারে আপনি অবগত হতে পারবেন। এজিয়ান সাগর, আটলান্টিক সাগর, ভূমধ্যসাগর প্রত্যেকটি উপকূলে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু, যা নিয়ে একটি এনজিও সংস্থা প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনে তারা দেখিয়েছে, গত 3 বছরে শুধুমাত্র স্পেনে আসার পথে আফ্রিকার বিভিন্ন উপকূল থেকে 9 লক্ষ অভিবাসীদেরকে আটক করেছে বিভিন্ন দেশ। আর এর জন্য সম্পূর্ণ অর্থায়ন করেছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের এই অর্থ পাওয়ার পরে তারা নৌকাগুলো আটক করা, অভিবাসীদেরকে আটক করে রাখা, নির্যাতন করা, অত্যাচার করা, মুক্তিপণ আদায় করা, নারীদেরকে ধর্ষণ করা সহ বহু যেটা মানবাধিকারের লঙ্ঘনের ঘটনাগুলো ঘটাচ্ছে। অথচ এটি দেখার কোনো লোক নেই, যা এনজিও সংস্থাগুলোর মতে ইউরোপীয় ইউনিয়ন নিজেদেরকে মানবতা, মানবাধিকারের সর্বোচ্চ ব্যবহারের দেশ বলা হলেও তাদের অর্থায়নে মানবতার চরম বিপর্যয় মধ্যপ্রাচ্য, এশিয়া এবং আফ্রিকার দেশগুলোতে। আর তারা নিজেদেরকে সবসময় সুবোধ বালকের মতো উপস্থাপন করে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রোপাগান্ড চালিয়ে থাকে, যা আমরা প্রতিনিয়তই দেখতে থাকি। অথচ তাদের ভেতরের রূপটা খুব কম মানুষই জানে, যা এনজিও সংস্থার তথ্য। এদিকে স্পেনের উপকূলে নৌকাডুবির পর শরণার্থী উদ্ধার এবং মৃতদেহ হস্তান্তরের কার্যক্রম নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো মের্তিমো। সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় এই প্রতিবেদনটি যুক্ত করে। কতজন মৃত, কতজন নিখোঁজ রয়েছে এটি এখনও স্পষ্ট না, উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। এদিকে লিবিয়া থেকে শরণার্থী উদ্ধার করা এবং এনজিও সংস্থা লাইফ সাপোর্ট নিরাপদে ইতালিতে হস্তান্তর করার তথ্য প্রকাশ করেছে, যেখানে 176 জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে বলে তাদের বার্তায় নিশ্চিত করে। সরাসরি ল্যাম্পেদুসা হটস্পটে 69 জন শরণার্থী প্রবেশ করেছে বলে একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেটা ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ থেকে। 170 জন প্লাস শরণার্থী থাকার তথ্যটিও নিশ্চিত করে মাইক্রোব্লগিং সাইট এক্সে, যেটি ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ। এদিকে তুরস্কের উপকূল থেকে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে ধারাবাহিকভাবে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে, যা এনজিও সংস্থাগুলো নিশ্চিত করেছে। সিরিয়া থেকে সাইপ্রাসের উদ্দেশ্যে ছাড়া একটি গেম বিপদে পড়ার তথ্য শেয়ার করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। সর্বশেষ বার্তায় অ্যালার্মফোন নিশ্চিত করে 21 জন শরণার্থী বিপদে পড়ার তথ্য যেটা প্রকাশ করে। তারা উদ্ধার কাজে সহযোগিতা কামনা করেছে। আপনারা অলরেডি একটা ব্যাপারে অবগত রয়েছেন যে লিবিয়া থেকে ছেড়ে আসা প্রত্যেকটি গেমেই বাংলাদেশির অবস্থান থাকে, আর আমাদের বাংলাদেশিরা এভাবেই ইতালিতে প্রবেশ করছে আর প্রথম স্থানে উঠে আসছে। প্রত্যেক বাংলাদেশি অভিবাসীদের জন্য আমাদের পক্ষ থেকে স্পেশালি শুভকামনা। সবাই সবার অবস্থান থেকে নিরাপদ এবং ভালো থাকুক, এটি আমরা চাই। আপনি আপনার অবস্থান থেকে আপনার কাছে কোনো গেম খবর থাকলে তথ্য ইনফরমেশন যুক্ত করতে পারেন আমাদের কমেন্টে।